সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম ডেয়েডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ সাহা আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম আজকে বিভিন্ন মডেলের গাড়ি নিয়ে আমাদের শোরুমে। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে বিভিন্ন রকমের গাড়ি আমাদের এখানে আছে। আমাদের এখানে আছে রিক্সা, বাংলা নয় সিট পাঁচ ব্যাটারি গাড়ি, চায়না নয় সিট পাঁচ ব্যাটারি গাড়ি, মিনি বোরাক, ভ্যান, ট্রলি ও আরও বিভিন্ন রকমের গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িগুলি আমরা সারা বাংলাদেশ পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা এই গাড়িগুলি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা সাগরদিঘী বাজার, ভালুকা রোড, সাগরদিঘী, ঘাটাইল, টাঙ্গাইল। আমরা আমাদের শোরুমে বা আমাদের কারখানায় আমরা অর্ডারের মাধ্যমেও গাড়ি আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন মডেলের গাড়ি নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো পুরো ভিডিওটি আপনাদেরকে না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমাদের এখানে গাড়িগুলি ছাড়াও এবং বিভিন্ন রকমের ব্যাটারি পাবেন আপনারা। Power plus, king power, smart power, eastern sun ও আরও বিভিন্ন ধরনের ব্যাটারি আমাদের এখানে রয়েছে। এই ব্যাটারিগুলি আমরা গাড়ির সাথে ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি এবং এই ব্যাটারিগুলি হচ্ছে অ্যাসিড ছাড়া উনত্রিশ কেজি প্লাস ওজন হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ব্যাটারিগুলি আপনারা অনায়াসে একশো বিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন ব্যাটারিগুলি ইউজ করলে, এবং দীর্ঘস্থায়ী আড়াই বছর তিন বছরের থেকে বেশি হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।